দীর্ঘদিন সুরের সঙ্গে তাঁর সফরনামা ভারতের সঙ্গীত জগতের ইতিহাসে এক স্বর্ণযুগ, যার প্রতিটা গান সঙ্গীত জগতের সম্পদ। গোটা দেশের কাছে আজও কিশোর কুমার প্রাসঙ্গিক। অন্যদিকে লতা মঙ্গেশকর, তিনি তো সুর সম্রাজ্ঞী, যাদের গানের যুগলবন্দি আজও সকলের মনে গেঁথে রয়েছে। মধুবালা থেকে শুরু করে করিনা কাপুর, লতা মঙ্গেশকরের কণ্ঠের জাদু পেরিয়েছে যুগ, পেরিয়েছে প্রজন্ম। যে সকল অভিনেত্রীদের হয়ে তিনি কণ্ঠ দিয়েছেন তাদের কাছে তা প্রাপ্তি হয়েই থেকে গিয়েছে। অন্যদিকে কিশোর কুমার এমন সময় গান শুরু করেছিলেন যখন প্রযুক্তি এত উন্নত ছিল না, তাই গানের সঙ্গে তার সফর প্রতিটা পদে পদে এক অন্য সূত্রে গাঁথা, তার কণ্ঠেই যেন অভিনয়। আর এই জুটির বহু মজার গল্প রয়েছে, যারা তাদের কাছে থেকে পেয়েছেন। বারে বারে তাদের মুখে লতা মঙ্গেশকরের নানা জানা অজানা কথা উঠে আসতে দেখা যায়। কখনো আশা ভোঁসলে, কখনো আবার বিভিন্ন নায়িকাদের মুখে শোনা যায় নানা মজার কাহিনীও। তেমনই এক অজানা তথ্য সকলের সঙ্গে শেয়ার করে নিয়েছিলেন কিশোর কুমারের ছেলে গায়ক অমিত কুমার। এক অনুষ্ঠানে এসে বলেছিলেন, সাল 1946 থেকে 48, ওই সময় সকলেই কঠিন পরিশ্রম করছিলেন। ট্রেনে বসেছিলেন লতা মঙ্গেশকর। তিনি লক্ষ্য করেন তাঁরই সামনে একটা রোগা পাতলা যুবক বসে আছে, পরনে কুর্তা পাজামা, হাতে লাঠি, বেশ ছটফট করছিলেন তিনি। সেখান থেকে ট্রেন বম্বে টকিজ পৌঁছল। সেখানে তিনি ট্রেন থেকে নেমে উঠে পড়েন টাঙ্গায়। সেখান থেকে বম্বে টকিজ স্টুডিওতে তিনি যাচ্ছেন। এমন সময় তিনি লক্ষ্য করেন সেই যুবক তার পিছু নিয়েছে, পিছনে একটা টাঙ্গায় বসে লতা মঙ্গেশকরকে ফলো করছে। স্টুডিওর ভিতরে পৌঁছতেই লতা মঙ্গেশকর জানান, দেখুন কেউ একজন আমার পিছু নিয়েছে, কে জানে কে। বলতে বলতে সেই যুবক ভেতরে ঢুকে পড়েন। লতা মঙ্গেশকর তাঁর দিকে দেখিয়ে বলেন, এই সেই ব্যক্তি। তখন সামনের ব্যক্তি হাসতে শুরু করেন, বলেন, ইনি তো অশোক কুমারের ভাই কিশোর কুমার, আপনার সঙ্গে গান গাইবেন আজ। এভাবেই বাবার সঙ্গে প্রথম পরিচয় হয় লতা মঙ্গেশকরের। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।